আটটা চল্লিশ বাজে। আর এখানে যে বাস স্ট্যান্ডে যে টয়লেট ছিল সেখানেই আমরা ফ্রেশ হয়ে গেছি, মানে ব্রাশ থেকে শুরু করে মানে ব্রাশ করেও নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন এই সামনের হোটেলগুলোতে যাব খাওয়ার জন্য ব্রেকফাস্ট, তারপরে খেয়ে দিয়ে বাসে উঠবো। প্রচুর মেঘ আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর যেহেতু সকালের দিক, খুব একটা বাস স্ট্যান্ডে ভিড় নেই এই মুহূর্তে, তো বেলার দিকে হয়তো ভিড় হতে পারে। তো চলো কিছু আগে খাই, তারপরে আবার তিন ঘন্টা জার্নি আছে। আগের দিন যে হোটেলটাতে আমরা খেয়েছিলাম, মানে এইটাতে থেকেছিলাম এইটাতে, তারপরে এখানে এই জায়গাটাতে আমরা খেয়েছিলাম, তো এখানেই চলে এসেছি খাওয়ার জন্য। মেন কথা হচ্ছে সস্তা পড়বে, তাড়াতাড়ি হবে, সেজন্য চলে এসেছি। এটাতে কি ধোসা, বড়া আর সাম্বার চাটনি মিক্সড। আর এটাতে দুটো ধোসা, একটা বড়া, তার সাথে কোকোনাট চাটনি, যেটা কিনা আমার। নটা ছত্রিশ, আমরা ভেবেছিলাম একটু আগে হয়তো বাস ধরবো, কিন্তু হয়নি, ঠিক সেই আগের দিনের মতোই সময়টা হয়ে গেছে। তো যাই হোক, এই বাসটাতে উঠেছি। প্রথমে যখন উঠেছিলাম, এমনিতেই বাসের না সব মানে কোথায় যাবে না যাবে সব পুরোটাই মালায়ালামে লেখা থাকে, একটু বোঝা মুশকিল। তাই একজন যে মানে যিনি জল বিক্রি করছিলেন, মানে বাসের কন্ডাক্টর ড্রাইভার এখানে ছিলেন না, তো যিনি জল একজন বিক্রি করছিলেন ওনাকে জিজ্ঞাসা করে আমরা বাসে উঠেছিলাম। তো এক্ষুনি বাসের কন্ডাক্টর উঠলেন, ওনাকেও জিজ্ঞাসা করে একবার কনফার্ম হয়ে গেলাম যে বাসটা চুন্ডেল যাবে কিনা। তো যাই হোক, একটু পরেই হয়তো বাসটা ছাড়বে।
কারণ অলরেডি কন্ডাক্টর উঠে সবার ভাড়া কাটতে শুরু করে দিয়েছে। আর এবারে আমি বলেছিলাম যে এই দিকটাতে সিট নেবো, মানে যেদিকে কন্ডাক্টর থাকে সেদিকে ডবল সিট আছে, এই দিকটাতেই বসবো, কারণ এই দিকটাতে ভিউটা ভালো আছে। তো সেই মতো একটাই সিট পড়েছিল ভাগ্যক্রমে, তো সেটাই বসেছি একদম পেছনের দিকটা। তো একটু পরেই হয়তো বাস ছাড়বে। তো চলো কতটা দেখাতে পারবো জানি না, বাট প্রচণ্ড টায়ার্ড, একদম বাসে ঘুম হয়নি। মানে আমি না বারবার সিট থেকে স্লিপ খেয়ে খেয়ে নিচে চলে যাচ্ছি, আর এত স্পিডে এসেছে, প্রচণ্ড স্পিডে এসেছে, প্রচণ্ড স্পিডে। মানে যাদের একটু ফোবিয়া আছে তাদের নাইট বাসে না আসাই উচিত, তাই না? অত জোরে বাস চালালে অটোমেটিক ভয় পেয়ে যাবে।
বারবার ব্রেকও দিচ্ছি।
প্রচুর জোরে, প্রচুর জোরে, মানে একটা টাইম আমার মনে হচ্ছে আমি মনে হয় হাওয়াতে উঠছি, মানে এরকম ফিল হচ্ছে।
সুপারফাস্ট ট্রেনও ওই টাইমে আসে বা ওই টাইমেও আসে না।
মানে আমার এক একটা টাইম সত্যি কথা বলছি, আমার নিজস্ব ফিলিংয়ে আমি মানে আমার মনে হচ্ছে আমি হাওয়াতে উঠছি, এতটাই স্পিডে এসেছে গাড়ি। আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো ঘুমাইনি, ঘুম হয় না, অত সোজা নয় মানে বাসে ঘুমোনো। যারা রেগুলার travel করে বা মাঝে সাঝে করে তাদের পক্ষে ঠিক আছে, বাট আমরা আমাদের মতো পাবলিক যারা travel করেই না বাসেতে, মানে নাইটে, তাদের পক্ষে একটু ঘুমটা হুট করে আসাটা সম্ভব না। তো ঠিক আছে চলো, একটু পরেই বাস ছাড়বে।
ঠিক আছে।
হুম, ঢুকে গেছে। এগারোটা ছাপ্পান্ন, আমরা চলে এসেছি সেই জায়গায়। আর আজকে আমরা ওই বাসটা থেকে নেমে এই রোডে একটা বাস যায়, সেই বাস পেয়ে গেছিলাম। প্রথমে নিতে চাইছিল না, কারণ ওরা বুঝতে পারছিল না জায়গাটা। তারপরে যারা বাসে পাবলিক ছিল তারাই আমাদেরকে হেল্প করলো। দাঁড়িয়েই ছিলাম, ভিডিও করার অবস্থায় ছিলাম না, দু হাত দিয়ে ধরে থাকলে কি আর ভিডিও করা হয়। তো যাই হোক, হালকা করে করার চেষ্টা করেছি। খুব সুন্দর এরিয়া, আগেও বলেছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তো চলো ভেতরে যাই, একদম ক্লান্ত হয়ে গেছি। আসলে আগের বার এলাম তবু রেস্ট নিয়েছিলাম হোটেলে, না এবারে তো সেটা হচ্ছে না, পুরো ডাইরেক্ট মানে বাসে আসা, আবার এতটা জার্নি করা কষ্ট হয়ে গেছে খুব, মানে ঘুম পাচ্ছে প্রচুর, বাসে ঘুম হয়নি না, প্রচুর ক্লান্ত লাগছে। এই রাস্তাটা দিয়ে বাস যায় কম, আগের দিন আমরা জানতাম না, অটোতে এসেছিলাম, বাট বসে থাকার সময় অনেকক্ষণ যখন বসেছিলাম তখন দেখেছিলাম বাস যেতে, সেজন্য একটু বুঝতে পেরেছি। ফার্স্ট টাইম না আসলে তো বোঝা যায় না, না। তো যাই হোক, ভেতরে যাব, চলো।